চুলে লাগবে বাবা,
টাকলা বানায় দেবো চুল।
চুলে লাগবে, আসো। কই তুমি? না না, ইয়ে বাজে, ওর বাবা ওকে বকছে ঘুমাচ্ছে না বলে। ও কি টেপলো নাকি একা একা হলো? বাপে মোবাইল দেখে, ছেলে মোবাইল দেখে, ঠিক আছে? দেখো ছেলে দেখো কি করে, দেখো পোকা হয়েছে, এই গানের পোকা হয়েছে, হ্যাঁ চোখের মধ্যে নিয়ে যা। নাচো নাচো নাচো,
ঘেমে যাচ্ছে।
থাক, আবার কিছু বললে না, আবার রাগ হবে। না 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 না, মুখ টুক কি করে? করো। এই আবার আবার ব্যাক করছে। ওরা এভাবেই সারা রাত কাটাবে, ঠিক আছে? দুজনা, একজনা মোবাইল দেখবে আর একজন
ঘেমে গেছে।
ওই যে ফোন ফেলাবে, ওই যে ফোন ফেলাতে দিচ্ছি।
এই, ফোন ফেলবি না।
আরে বাবা, পিছনের দিকে চলে আসছে ফোন, এমন ভাবে ছুঁড়ে মারছে পিছনে চলে আসছে। হ্যাঁ, ওরে বাবা, পাখা মাখা সব ফেলাই দিচ্ছে পিছনে। কি হয়েছে বাবা, বকেছে? বকেছে কেন? বকেছে কেন বাবরে? না বকবা না একদম। আমার বাবু কত ভালো, আমার বাবুর একটু বকবা না।
বন্ধ হয়ে গেছে।
সোনা বাবু, আমার সোনা বাবু কত ভালো। এই যে, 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 কি করেছে দেখো। ওরে বাবা, একটা জিনিস করছে বাবু, দেখো তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এই দেখো বাবু, দেখো সুস্থ নেই, ফোন নিয়ে কি করছে দেখো, একবার বসে একবার শোয়, একবার এদিকে যায় একবার ওদিকে যায়, দেখো কি করছে দেখো। এই দেখো, সরে যাও সরে যাও, ডিস্টার্ব হচ্ছে, সরে যাও। এই দেখো কি করে দেখো, ওই দেখো ছুঁড়ে ফেলা দিল ফোন। দেখেছো সুস্থ নেই, ভাবলাম দুটো ফটো তুলবো, দেখো কি করছে। এই দেখো সুস্থ নেই, ঘুমাবে না এখন, এরকম করবে, ঠিক আছে? এই যে সুস্থ নেই দেখো। তাহলে তাহলে তুই বসে বসে দেখ না, শুয়ে শুয়ে দেখ কি করে। ইস, হ্যালো, এখন কানে দিচ্ছে ফোন, বন্ধ হয়ে গেছে আবার। কি অবস্থা তাহলে দেখো দেখো দেখো, এ সুস্থ আছে তাই বলো, তোমরাই বলো সুস্থ আছে সুস্থ নেই। দেখো রাত কয়টা বাজে, 12টা বাজতে যাচ্ছে, ঠিক আছে? এই যে এই দেখো ঘড়ি, দেখতে পাবা কিনা জানি না, 12টা বাজতে যাচ্ছে, এখনো ঘুমাই নাই। দেখো ইস রে ইস, এদিকের বাবা এই যে আমরা দুজনে পাহারা দিচ্ছি, ঠিক আছে? ওরে দেখবো কতক্ষণ কি করতে পারে ও। হে বাবু এই, ইস রে কষ্ট হয় না, ঘামেও যাচ্ছে না ও নাকি? ইস, এর কি হয়েছে আজকে? ওই যে ফোন গালে দিচ্ছে, ওদিকের বাবা ভিডিও করছে। ওর কীর্তি দেখে ওর বাবা আর পাচ্ছে না, ওর বাবারও করতে হবে এখন। ওই দেখো, ইস, তোমরা তো দেখছো, দেখো কি করে, দেখো নিজেও ঘুমাবে না, আমাদেরও ঘুমাতে দেবে না, ঠিক আছে? ইস রে, কি করবি এখন?
হাঁটতেও পারে না এখনো ঠিক করে। যে ভিডিও শুট হচ্ছে এখন। ওই দেখো, ওই দেখো, শুয়ে পড়বে কিন্তু এখানে। চুলগুলো একটু ঠিক করো বাবু। এ বাবু কথা শোনে না গো, দেখো।
হুম, এটার মধ্যে ভিডিও হয় না লাইভে দেখছি তো। হ্যাঁ, কোথায়? এই আমি না, এই স্টোরিতে ছাড়বো।
ফেসবুকে লাইভ করবো তাই? না, এইভাবে হবে না।
এইদিকে আয়।
ক্যামেরা হবে, শুধু ফটো তোলা হবে, ভিডিও এমনি ছাড়তে হবে। ভিডিও এমনি করে তারপরে ছাড়তে।
পাপ্পা পাপ্পা
তো চলো ঠিক আছে, দেখি ও কতক্ষণ এরকম করতে পারে। ঠিক আছে, আমরাও আছি জেগে।
পাপ্পা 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 পাপ্পা
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাখছি, গুড নাইট সবাইকে, টাটা। আর আমার পেজটি যারা নতুন দেখছো তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও, ঠিক আছে? আমাকে একটু সাপোর্ট করো সবাই।
পড়বি, এদিকে আয়।
Tata, bye bye, good night. আবার লাগাবে। এই কি খুলে পড়ে গেছে কোথায়? মেয়ে হয় নাই, বেঁচে গেছো, ছেলে হয়েছে না লিপস্টিক দিয়ে আয়নালা দিয়ে তোমার মুখের 12টা বাজাতো, ঠিক আছে? বলো বাবু, বলো আমি মেয়ে হয়নি, বেঁচে গেছো। না লিপস্টিক আইলাইনার দিয়ে মেকআপ করে তোমার মুখটা শেষ করে দিতাম একদম। খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না, দেখো কি বলে, টিপটাকে খুঁজে পাচ্ছে না।
হুম,
পেয়েছিস? আবার দিয়ে আবার যাবে, দেখে নি কপালে, আবার তোমার কপালেই যাবে। ওই যে ও জানে যে টিপ দিতে হবে এখন।
চোখে দে
বারবার প্রত্যেক দিন আমি টিপ পরবো, আর ওই যে টিপগুলো আমার উঠাবে প্রত্যেক দিন। কতবার করে যে বাবু টিপ উঠায় তার কোনো ঠিক নেই। দেখো ওই যে খাবে কিন্তু, ফেলে দাও টিপ।
দে।
কতবার যে বাবু এই যে টিপগুলো খায় আমার, ফেলে দেয়, উঠায়। চুলের কি অবস্থা দেখেছি, চুল বেঁধে দিয়েছিলাম, এই পড়ে যাবো কিন্তু।
এই দুখানা টিপ, এই দুখানা টিপ পাইছে, ওই যে একটা টিপ, ওই দেখো। এই এই ওইটা উঠতেছে না, দেখো কি করে। এই এটা উঠবে না, এই দেখো কি করতেছে। বা কি এটা, এটা এই উঠেছে, এই উঠেছে এটা। ওটা নেবে না এখন, ফেলে দিল ওটা। এই দিবি না ঘুমাবি না কি করবি? তোরা বাপ বেটা কি করবি কি? দেখছি ওই যে টিপটা খেয়ে নিল ওই যে, নাকি?
দেখি করবি, পিছনে যাস না।
চলো টাটা, বাই বাই।